আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আসাম টাইপ পাকা ঘর কিভাবে বানালে মজবুত হবো। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেই জানতে পারবেন এবং একদম কম খরচায় এরকম একটা ঘর বানাইতে পারবেন। এই ঘরটা কয় ফুট লম্বা, কয় ফুট বহল আর এই ঘরটা বানাইতে কতটা খরচা দেবো আজকে কিন্তু আপনারা কমপ্লিট জানতে পারবেন। আপনারা আমার সাথেই থাকেন। আর আমার এই ভিডিওটা যে দেখতেছেন তারই করতেছি, আপনারা যদি ভাবেন যে এরকম একটা ঘর বানাবো তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওটা খুবই দরকার। আর আপনি যদি একটা মিস্ত্রি থাকেন আপনার জন্য কিন্তু আরো বেশি দরকার, কারণ আমি একটা মিস্ত্রি অনেক সময় কাম করার টাইমে বহুত কাম ভুল হয়ে যায় আর অল্প কিছু কামের জন্য ঘরটা কিন্তু বেচাইছ হয়ে যায়। আর আমরা এই ঘরের কিঞ্চিটা যে ডালছি, এই ঘরের এই ঘরের জন্য কিন্তু এই কিঞ্চিটা মেন বস্তু। কিঞ্চিটা যদি কোনো বেচাইছ হয়ে যায় তাহলে কিন্তু ঘরটা ওর আগে বেচাইছ হয়ে যাবো। আর এই কিঞ্চিটা কিভাবে ঢাললে মজবুত হবো, কিঞ্চিটা ঢালার সময় ঘরের টপলিংটারটা যা আছে টপলিংটারটা দুই ইঞ্চি করে ভেঙে দিবেন। মানে কিঞ্চিটা যে যে জায়গায় বহাইবেন ওই জায়গায় দুই ইঞ্চি করে টপলিংটারটা ভেঙে দিবেন, ভেঙে দিয়ে কিঞ্চিটা বহাইবেন। আর টপলিংটারটা ভাঙলে কি হয়, আপনারা যে টিন লাগাইবেন, টিন লাগানোর পরে টপলিংটারের উপরে যেটা ফাঁকা থাকে ওই ফাঁকাটা কম থাকবে। কিঞ্চিটা যে ডালবেন, কিঞ্চিটা ডালার সময় খাড়া হিসাবে দিবেন ছয় আর বহল দিবেন চার। এই হিসাবে কিঞ্চি ডাললে কিন্তু খুবই মজবুত হবো। এই দেখেন আমরা এরকম খিড়কি ফিট করছি, মানে এই ধরনের ডিজাইনের খিড়কি ফিট করলে খুবই সুন্দর হবো। আপনারা চাইলে এই ধরনের ডিজাইনের খিড়কি আপনারা বসাইতে পারবেন। আপনারা দেখতেছেন খিড়কি কিনা চার পাল্লা আছে এবং কি বেল্ডেলিশনই বেল্ডেলিশনও চার চার পাল্লা আছে, খিড়কিও চার পাল্লা আছে। আপনারা চাইলে তিন পাল্লা দিতে পারবেন, চার পাল্লাও দিতে পারবেন, পাঁচ পাল্লাও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। চার পাল্লা দিলে কি রুমের সাইজটা অনেক ভালো হয় আর ঘরটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। আর এটা এই ঘরের হইলো, এটা হইলো মধ্যে রুম। এই রুমটা আছে আপনার চোদ্দ বাই আঠারো ফুট, চোদ্দ বাই আঠারো ফুট রুম হইলে এটা খুব বড় রুম হইছে। তারপরে এটা হইলো একদম সাইডের রুম, মানে এক চান্দসা এক সাইডের রুম। এই রুমটা আছে আপনার পনেরো বাই বাইশ ফুট, পনেরো বাই বাইশ ফুট রুম আছে। এটা রুমটা অনেক বড় রুম, মানে ঘরটাই বড়, অনেক বড় ঘর। রুমও তো দেয় নাই, রুম দিলে দিয়ে হারতো, চারটা রুম বানিয়ে হারতো, রুম বানাইছে তিনটা বড় বড় করে। জানে তার মানে যার যেটা স্বপ্ন যে আমি এত একটা ঘরের ভিতরে তিনটা চারটা রুম বানাবো এরকম আর কি। এই দেখেন ঘরটা কিন্তু অনেক বড়, আর ঘরটা কত ফুট বহল আছে, কত ফুট লম্বা আছে আপনাদের কিন্তু কই নাই। ঘরটা লম্বা হইলো পঞ্চাশ ফুট আর বহল হইলো বাইশ ফুট।
আর যদি আমরা হাইটা যোগ করি, ঘরের হাই হইলো বাইরে থেকে একদম ভিটির বিমের তলে থেকে টপ লিংটার সই হইলো চোদ্দ ফুট, ভিটি আছে তিন ফুট, আর উপরে ভিটির উপরে থেকে আছে আপনার টপ লিংটার সই এগারো ফুট। এগারো ফুট যদি আপনারা ঘরে হাই দেন তাতে কিন্তু ঘরটা অনেক একটা সোয়াইবো, মানে অনেক সুন্দর হইব। এটা হচ্ছে মধ্যের রুম। মধ্যের রুমে মানে দুইটা দরজা লাগাইনা আছে, দুইটা দরজা মানে এক রুমে থেকে আরেক রুমে যাওয়ানোর সিস্টেম আছে রুমের। আর এটা হইলো একদম লাস্ট রুম। লাস্ট রুমে দেওয়া হয়েছে তিন পল্লা খিড়কি, তিন পল্লা ভেন্টিলেশন। একটা আছে, দুইটা আছে চার পল্লা খিড়কি, চার পল্লা ভেন্টিলেশন। আপনারা এরকম করেও দিতে পারবেন। আপনারা যদি ইচ্ছা করেন যে ব্যক্তি চার পল্লা দিব, তাও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই দেখেন তিন পল্লা, এটা আছে চার পল্লা খিড়কি, চার পল্লা ভেন্টিলেশন। আপনারা ওরা ঘর দেখেন, এই ঘরে কিন্তু তিনটা রুম আছে, বহুত বড় ঘর। আপনারা যদি ইচ্ছা করেন পঞ্চাশ ফুট ঘরে চারটা রুম ভালো মতন বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। বড় বড় রুম হবো, চারটা রুম, আপনারা চারটা রুমও বানাইতে পারবেন। আর আপনারা ঘর দেওয়ার আগে খুবই একটা গুরুত্বমান বস্তু আছে, সেটা হলো আপনারা ভালো একটা মিস্ত্রি নেবেন। ভালো একটা মিস্ত্রি নিলে ভরিয়া করে আপনার কাম করে দিব। মিস্ত্রিগুলোকে কোনো খারাপ ব্যবহার করেন না, কোনো কাম ভুল হইলে ভালো করে বুঝিয়ে করবেন। আর মিস্ত্রিরা চেষ্টা করে যে আমি খুব ভালো করে একটা ঘর বানাই বানাই দিব। মিস্ত্রিরা কোনো টাইমে কোনো কাম খারাপ করার চেষ্টায় থাকে না। আপনাদের এই সাইডে থেকে এই ঘরটা তো দেখায় নাই, আপনারা দেখেন এই যে ঘুরাই দেখেন কত সুন্দর করে ঘরটা বানাইছি। আর কিঞ্চিতে আপনারা বল্টু দিয়ে দিবেন সবসময়। বল্টু দিলে বেশি মজবুত হবো, রড দিলে ভাঙার চান্স থাকে, মানে একবার কাঠ খুলে ফিরে লাগাইলে রড ভাঙা যায়। আর বল্টু দিলে উপরে ওই যে লাট লাগিয়ে দিব, লাট লাগিয়ে দিলে একদম মজবুত হবো, কোনো ভাঙার চান্স নাই। মানে এত সুন্দর করে ঘর বানাইছি, আপনার খালি দেখাইবারই মন ধরে। তার মানে হচ্ছে কথা, নিজের প্রশংসা নিজে করতেছি। দেখেন আসলে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই ঘরের চারি সাইডের গাঁথনি আছে পাঁচ ইঞ্চি, আর মধ্যের পার্টিশন করা আছে তিন ইঞ্চি। এখন আপনাদের নিচে থেকে দেখামু ঘরের সাইজটা কীরকম হইল। দেখেন কত সুন্দর সাইজ হচ্ছে ঘরের, বড়িয়ে করে দেয়া দিতেছি আমি। এটা হইলো বারিন্দা, আপনার রাস্তার সাইডে বারিন্দাটা রাখা হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে ঘরের। আপনারাও এরকম ডিজাইনের ঘর বানাইতে পারবেন খুবই কম খরচায়, মাত্র দশ লাখ টাকায় এরকম করে ঘর বানাইয়া কমপ্লিট করতে পারবেন। আমাদের ডিজাইন, দরজা, খিড়কি বহন কীরকম হইলো আপনারা কমেন্ট করে কইবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।